কেমন আছেন গাইজ? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যেহেতু শুক্রবার, তাই আমার অফিস বন্ধ আছে, তাই আজকে আমি অনেক দিন পর প্রায় চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আজকের প্রোগ্রাম হচ্ছে গিয়ে আপনারা কে কোন গজল শুনতে চান জাস্ট কমেন্ট করে জানাবেন, এবং কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন তাও কমেন্ট করে জানাবেন, এবং কে কোন গজল শুনতে চান, গান অথবা তিলাওয়াত, তা কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সেই গান অথবা গজল গেয়ে শোনানোর চেষ্টার প্রয়াস চালিয়ে যাব ইনশাআল্লাহ। তো শুরুতেই আমি পবিত্র কোরআনুল করিমের তিলাওয়াতের মাধ্যমে আমি আমার এই লাইভটি শুরু করতে যাচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. তো হ্যালো গাইস, বরাবরের মতো আজকেও আমি লাইভে চলে এসেছি, আপনাদের সাথে যুক্ত হয়েছি আড্ডা দেওয়ার জন্য। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে কে কোন জায়গা থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন তা কমেন্ট করে জানাবেন, এবং কে কোন গান শুনতে চান তাও কমেন্ট করে জানাবেন, গজল অথবা হামনাত কেরাত। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেই গজল গান গেয়ে শোনানোর চেষ্টা করব। আর আমার আওয়াজ ভালোভাবে আপনারা শুনতে পাচ্ছেন কিনা তা যদি কেউ একজন কমেন্ট করে জানান তাহলে উপকৃত হতাম। এবং আপনারা কে কোন গজল শুনতে চান তা কমেন্ট করে জানান। এখনও যারা লাইভে যুক্ত হননি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো দ্রুত আপনারা লাইভে লাইভে যুক্ত হয়ে যান। এখন আমি একটি বাংলা নাশিদ পরিবেশন করতেছি। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পার তুলিয়া, কিসের আশায় রহিলি রে তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া। হা ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন সাদা কাফন পরিয়া, কিসের আশায় রহিলে রে তুই মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া, মালিকেরে ভুলিয়া, ও তুই মালিকেরে ভুলিয়া, মালিকেরে ভুলিয়া। ও ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়নায় আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক ছাড়ি, ও তুই দিন দুয়েকখানি। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়নায় আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক ছাড়ি, ও তুই দিন দুয়েকখানি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি, নিবে স্বজনরা খুলিয়া, কিসের আশায় রহিলি রে তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া। ও
আসসালামু আলাইকুম গাইস, যারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা কে কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখতেছেন তা কমেন্ট করে জানাবেন এবং আমার এই লাইভটিকে যদি সম্ভব হয় তাহলে শেয়ার করে দিবেন এবং আপনারা কে কোন গজল শুনতে চান তা কমেন্ট করে জানান। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সেই গজল অথবা গান অথবা তিলাওয়াত গেয়ে শোনানোর চেষ্টা করব। আপনারা এখনো পর্যন্ত কেউ লাইক কমেন্ট অথবা কিছুটাই করেননি, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো লাইক কমেন্ট এবং আমার এই লাইভ ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং কে কোন গজল শুনতে চান তা কমেন্ট করে জানাবেন। তো এখন আমি একটি অ্যারাবিক নাশিদ পরিবেশন করব।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته. الله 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 ये नूर सा।
হা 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 طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة من الصحاب، ومن يأبى الدنيا. আসসালামু আলাইকুম গাইস, আপনারা যা এখনো লাইভে যুক্ত হননি তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকলো, আপনারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোন গজল শুনতে চান তা কমেন্ট করে জানান। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সেই গজল অথবা গান গেয়ে শোনানোর চেষ্টার প্রয়াস চালিয়ে যাব ইনশাল্লাহ। তো গাইস, এখন আমি একটু দিনই আলোচনা করব, আপনারা আমার সাথেই থাকুন। একটি ঘটনা আপনাদেরকে শোনাবো। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর মহান নবীর আল্লাহর মহান নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার হাজার হাজার পশু পাখি, হাজার হাজার মানুষ এবং জিনদেরকে সামনে নিয়ে তিনি ওয়াজ করতেছিলেন, তাদেরকে নসিহত করতেছিলেন। এখন একটা প্রশ্ন আসতে পারে যে পশু পাখিরাও কি মানুষের ভাষা বুঝতো? জি হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন এক অলৌকিক ক্ষমতা দান করেছিলেন যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পশু পাখিদের ভাষা বুঝতো এবং পশু পাখিরাও হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষা বুঝতো। তো একদিন বিশাল সমাবেশের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার পশু পাখি, হাজার হাজার মানুষ এবং জিনদেরকে সামনে নিয়ে তিনি ওয়াজ করতেছিলেন, নসিহত করতেছিলেন। এমন সময় একজন লোক দাঁড়ায়া থরথর করে কাঁপতে শুরু করলো। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখে ওই লোককে জিজ্ঞেস করলেন, ও আল্লাহর বান্দা, তুমি এইরকম ভাবে কাঁপতেছো কেন? কি হয়েছে তোমার? কোন জিনিস তোমাকে এভাবে কাঁপাইতেছে বলো আমাকে। তখন সে ডাক দিয়া বলে, হে আল্লাহর মহান নবী, বাতাস তো আপনার অনুগামী, আপনি বাতাসকে হুকুম করুন, বাতাস যেন আমাকে নির্জন ঘন জঙ্গল অরণ্যের মধ্যে নিয়ে যায়, যেখানে আমাকে ওই আজরাইল ধরতে পারবে না। কারণ আমার সামনে আজরাইল এমন ভয়ঙ্কর রূপ ধারণ কইরা আসছে, যেই ভয়ঙ্কর রূপ দেখার ফলে আমার শরীর অটোমেটিক কাঁপুনি শুরু হয়ে গেছে। আল্লাহর নবী, আপনি বাতাসকে হুকুম করুন, বাতাস যেন আমাকে নির্জন একটি ঝোপঝাড় এলাকায় নিয়ে যায়, যেখানে ওই আজরাইল আমাকে ধরতে পারবে না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মুখে এই কথা শুনে বলল, ও আল্লাহর বান্দা, ওইটা আজরাইল এবং এটাকে বলা হয় মালাকুল মাউত। এই আজরাইল অথবা মালাকুল মউতের হাত থেকে তুমি কখনোই রেহাই পাবে না। পৃথিবীর যে প্রান্তেই যাও না কেন, তুমি যদি সুদীর্ঘ উঁচু দুর্গেও অবস্থান করো করো না কেন, তুমি যদি মাটির গর্তেও গিয়া লুকাও না কেন, ওই আজরাইল অথবা মালাকুল মাউতের হাত থেকে তুমি রেহাই পাবা না। তখন ওই বান্দা বলল, হে আল্লাহর নবী, আপনি একটু আমাকে পাঠিয়ে দিন, আমি অন্তত চেষ্টা করে দেখি আমি রেহাই পাই কিনা, আমি একটু চেষ্টা করে দেখি। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোককে বাতাসকে হুকুম করলেন, ফলে বাতাস ওই লোককে সাত সমুদ্র পাড়ি দিয়ে একটি নির্জন স্থানে, ঝোপঝাড় একটি জঙ্গলাকীর্ণ স্থানে নিয়ে গেল। ফলে ওই লোক ওই জঙ্গলাকীর্ণ ঝোপঝাড় নির্জন স্থানে বসে হাত ছেড়ে বলল, আহ কি শান্তি, অবশেষে আমি আজরাইলের হাত থেকে রক্ষা পেয়ে গেলাম। এমন সময় হঠাৎ করে আবার সেই আজরাইল আবার তার সামনে আসছে, আগের সেই ভয়ঙ্কর রূপ ধারণ কইরা আবার তার সামনে আসছে। এইটা দেখার পর ওই লোকটা আবারও চমকে উঠল এবং আশ্চর্যান্বিত হয়ে বলল, তুমি আবার এখানে কিভাবে আসলা? আমি তো সাত সমুদ্র পাড়ি দিয়ে এই নির্জন জঙ্গলের মধ্যে এসেছি তোমার হাত থেকে বাঁচার জন্য, কিন্তু এখানেও তুমি হাজির।
বলো তুমি এখানে কিভাবে আসলা? এই কথা শোনার পর আজরাইল বলল, আমি হলাম মালাকুল মাউত, আজ পর্যন্ত কেউ আমার হাত থেকে রেহাই পাই না। আমার আল্লাহ যখন আমাকে হুকুম করবেন, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, একদম নির্দিষ্ট সময়েই আমি বান্দার জান কবজ করব। ওহে বান্দা, তুমি জানো না আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পা থেকে মাথা পর্যন্ত আপাদে মস্তক তোমার এই সমস্ত বডিটাকে এই জঙ্গলের সিগাল কুকুরের রিজিক হিসেবে বানায়াছেন। সুতরাং তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। তারপর আজরাইল তার জান কবজ করে ফেলল। প্রিয় ভাইয়েরা আমার, এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পেলাম? এই ঘটনা থেকে আমরা শিক্ষা পেলাম, মৃত্যু একটি অবশ্যম্ভাবী সত্য, যার থেকে পালায়ন করা সম্ভব নয়। আপনি জন্মগ্রহণ করেছেন তো মৃত্যু আপনাকে বরণ করতে হবেই, মৃত্যু আপনাকে বরণ করতে হবেই হবে। এই মৃত্যু নামক, এই মৃত্যু শব্দটি বাংলা, তার আরবি শব্দ হলো আল মাউত, ইংলিশে বলা হয় ডেট। এই মৃত্যু নামক শব্দটি যখন আমাদের কানের মধ্যে শুনতে পাই, তখন আমরা কিছুক্ষণের জন্য চিন্তামগ্ন হয়ে যাই, কিছুক্ষণের জন্য আমরা দুনিয়া থেকে বিমুখ হয়ে আল্লাহমুখী হয়ে যাই এবং আল্লাহর দিকে ধাবিত হয়ে যাই। আবার যখন দুনিয়ার ঝামেলায় পড়ে যায়, তখন আবার ওই মৃত্যুর চিন্তা থেকে বেরিয়ে এসে আবার দুনিয়ার বিভিন্ন ঝামেলায় পড়ে আমরা গুনাহ করতে থাকি। ভাইরা আমার, এর জন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। ওহে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করবা, কারণ মৃত্যু দুনিয়ার স্বাদকে একদম, কারণ মৃত্যুর স্মরণ দুনিয়ার স্বাদকে একদম বিনষ্ট করে দেয়।
ও ভাইরা আমার, কোন কোন হাদিসে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশোরও বেশি মৃত্যুকে তিনি স্মরণ করতেন। এজন্য আমাদের উচিত মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, কারণ মৃত্যুর যদি স্মরণ আসে তাহলে আমরা এই দুনিয়ার স্বাদ কিছুটা হইলেও আমাদের মন থেকে উঠে যাবে। ও ভাইরা আমার, আপনার আমার চাইতেও অনেক টাকার মালিক যারা এই অন্ধকার কবরের মধ্যে শায়িত আছে, যাদেরকে মাটি একদম রেজা রেজা করে ফেলছে, শেষ করে ফেলছে, খেয়ে ফেলছে, আপনার আমার মতো যুবকও মারা যাচ্ছে। ও ভাইরা আমার, আপনারও আমারও মৃত্যুবরণ করতে হবে। তাই আমাদের উচিত কি করা? বেশি বেশি আমল করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি জিকির আজকার করা, ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকা। আমাদের মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়ে গেছেন সেভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। কামিয়াবি তো কাম সে হোগি, না হুসনে কালাম সে হোগি। कामयाबी तो काम से होगी, ना हुस्न कलाम से होगी, जिक्र को इल्तिजाम से होगी, फिक्र को इल्तिजाम से होगी। সুন্দর কথাই কামিয়াবি নয়, সুন্দর কাজ দিয়ে কামিয়াব হতে পারবা, সফলতা হতে পারবা। সুন্দর কথা বলে বলে তুমি সফলতা অর্জন করতে পারবা না, সুন্দর কাজ দিয়া তুমি সফলতা অর্জন করতে পারবা। ভাইরা আমার, আজকাল আমরা নিজেকে সফল ভাবি তখন যখন আমরা বিদেশে গিয়ে অনেক টাকা পয়সার মালিক হয়ে বাড়িতে এসে বাড়ি গাড়ি করে মানুষকে দেখাইতে পারি, আর ওইটাকে আমরা সফলতা ভাবি। না না, ওইটা সফলতা না, ওইটার নাম সফলতা না। প্রকৃতপক্ষের সফলতা হলো সেটাই যেটা যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত করবে, প্রত্যেক দিন সালাত আদায় করবে, যাকাত দিবে, হজ করবে সামর্থ্য থাকলে, এবং যে কিনা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে, সেই হলো সফলতা। তাকেই মানুষ সফলতা বা সফল কাম বলবে, তাকেই মানুষ বাহবা দেওয়া দরকার। কিন্তু আমাদের দুনিয়ার নিয়ম হলো, আজ যে টাকা পয়সার মালিক, যে বাড়ি গাড়ি করেছে, তাকেই আজকাল সফল ব্যক্তি বলে।
তো বন্ধুরা আমার, আজকে অনেক টাইম আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছিলাম। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের জন্য এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে যখন আমি লাইভে আসব তো আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার এই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।